পঞ্চাশ টাকা করে ভাড়া, আমরা সবসময় আসা যাওয়া করছি।
আরে না মামা, আপনার টাকা আপনি দরকার হলে নিয়ে যান, আমার টাকা লাগবে না। না আপনি
কি কি হয়েছে যা?
ভাই ভাড়া পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা নিতেছে না।
কিন্তু ওখানে এক্সট্রা পাঁচ টাকা দিতে রাজি নাই।
ভাই বিলটা আমি দিচ্ছি। হ্যাঁ না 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 এ দিচ্ছি না ভাই,
না না আমি দিচ্ছি, সমস্যা নাই, তুমি রিক্সা ভাড়া দিও, সমস্যা নাই। ভাই এটা কিসের চার্জ? না না এটা তো হবে না, এটা আপনারা এক্সট্রা বসিয়েছেন, এটা উঠিয়ে নিয়ে আসেন।
ভাই ভাই পেমেন্টটা রাখেন।
না আপনি যান। আমি
ভাই আপনি রেস্টুরেন্ট এমন করলেন কেন?
কেমন করলাম?
আপনার কাছে টাকা না থাকলে বলতেন, আমি দিতাম। আপনি ওয়েটারের বিল দিলেন না, তারপর হচ্ছে বিল নিয়ে ঝামেলা করলেন।
আরে বিষয়টা হচ্ছে রেস্টুরেন্টে ওরা এক্সট্রা চার্জ বসায়, তো দেখতে হয় মাঝে মাঝে যে এক্সট্রা কিছু বসিয়েছে কিনা। ওদেরকে আমরা এক্সট্রা কেন দিতে যাবো?
ইট ওয়াজ ভেরি ইমপ্রেসিং ভাই। হ্যাঁ
ওই আধা ঘন্টা ঘুরে পঞ্চাশ টাকা ভাড়া দিলেন আপনি আমারে।
ভাড়া কত? ভাড়া তো পঞ্চাশ টাকা করি তুমি।
না না ভাই, ভাড়া পঞ্চাশ টাকা না ভাড়া আরো বেশি।
ভাড়া পঞ্চাশ টাকা করে আমরা আসি যাই। আপনার সমস্যা কি?
আরে না রে ভাই, আরো বেশি ভাড়া।
আপনি লিগের ভাড়া জানেন না মিয়া?
না আমি জানি না, আপনার আরো বেশি দেন, আপনি সত্তর আশি টাকা দিবেন।
পঞ্চাশ টাকা করে ভাড়া, আমরা সবসময় আসা যাওয়া করছি।
আরে না মামা, আপনার টাকা আপনি দরকার হলে নিয়ে যান, আমার টাকা লাগবে না। না আপনি।
কি কি হয়েছে যা?
ভাই ভাড়া পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা নিতেছে না।
তোর কাছে কি ভাড়া নাই?
আছে তো
তাহলে এমন করতেছে কেন? বোকা। ভাই ধরেন। হ্যাঁ
ভাই।
আচ্ছা কি যেন বলবি বল।
আপনি রেস্টুরেন্টে বিল দিতে গিয়ে ঝামেলা শুরু করে দিলেন, ওয়েটারে আপনি টিপস দিলেন না, আর আপনি রিক্সাওয়ালারে পঞ্চাশ টাকা এক্সট্রা দিয়ে দিলেন। পঞ্চাশ টাকা আবার আপনি ষাট টাকা দিতেন না, আপনি পঞ্চাশ টাকা এক্সট্রা দিয়ে দিলেন ভাই।
এই না তোর মানি ব্যাগ। আচ্ছা রেস্টুরেন্টে আমাদের টোটাল বিল হয়েছে সাতশো সত্তর টাকা, কিন্তু তুই ওখানে কার্ড নিয়ে রেডি ছিলি পেমেন্ট করার জন্য, আর এই মামার সাথে দশ টাকা বিশ টাকার জন্য ঝগড়া শুরু করে দিলি।
হ্যাঁ হুম,
এই মামার দশ টাকা বিশ টাকা বাড়িয়ে দিলে তো সমস্যা কি?
কেন ভাই বাড়িয়ে দিব কেন, এক্সট্রা দিব কেন আপনি বলেন তো?
তাহলে ওখানে কেন এক্সট্রা দিবি? রেস্টুরেন্টে গেলে ওরা আমাদেরকে খাবার সার্ভ করে, এটার জন্য ওদের বেতন আছে, কিন্তু এই মামা রিক্সা ভাড়া আনে আইনা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পেডেল মারে নিজের জন্য, নিজের পরিবারের জন্য, তাদেরকে তো কেউ বেতন দেয় না। উল্টা ওরা রিক্সা ভাড়া দিয়ে যা থাকে তা দিয়ে নিজে চলে, নিজের ফ্যামিলিকে চালায়। আমি এই মামাকে এক্সট্রা পঞ্চাশ টাকা দিতে রাজি আছি, কিন্তু ওখানে এক্সট্রা পাঁচ টাকা দিতে রাজি নাই।
আসলে ভাই আমি বুঝতে পারি না, রেস্টুরেন্টে গেলে তো সবাই হচ্ছে ওয়েটারের টিপস দেয় এবং হচ্ছে এক্সট্রা চার্জ আসলে সেটা তো কেউ দেখে না, সেটা তো সবাই পেমেন্ট করে দেয়। এটা নিয়ে তো কেউ কথা বলে না, এটা লজ্জাজনক না ভাই?
আসলে দোষ তোর না, দোষটা আমাদের সমাজের। আমাদের সমাজ ব্যবস্থা এমন হয়ে গেছে, আমরা ওভার স্মার্ট হতে গিয়ে নিজেও ঠকি, অন্যকেও ঠকাই। সমাজ কিংবা রাষ্ট্রের উন্নতির জন্য আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। দৃষ্টিভঙ্গি বদলালেই সমাজ বদলে যাবে।